গতকাল ইন্ডিয়া থেকে পাঁচজন মানুষ আসছে একটা সন্তান কিনে আমার কাছে যে হুজুর আমরা দেখেছি আপনার ভালোবাসা দেখে আসছি আমার সন্তানটাকে আপনি একটু মানুষ করে দিবেন উনিশ নাম্বার এটা ইন্ডিয়া থেকে উনিশজন ছাত্র আমার মাদ্রাসায় ভর্তি হয়েছে বলেন আল্লাহ আকবাদ আরো জোরে বলেন আল্লাহ আকবাদ আমি আমার মৃত্যু পর্যন্ত একটা কাজ ভালোভাবে করতে চাই সেটা হলো যে আমার মুখের খাবার আমি এতিমদেরকে খাওয়াতে চাই খাওয়াতে চাই খাওয়াতে চাই আপনাদের শুধু দোয়া চাই আপনারা আমার অফিসে যাবেন যেখানে আলেমুলামা যারা আছেন আপনাদের এখানে যদি কোনো থাকে যাদের পিতা মাতা মা আমি একদম জনসমুদ্রে আমার কথাগুলো জনসমুদ্রে হয় কথাগুলো আপনাদের যদি কোনো এই এলাকায় এটিম থাকে পিতা মাতা দু মারা গেছে তার আঠারো বছর পর্যন্ত কাপড় চাপড় খাওয়া দাওয়া পড়ালেখা আমি কায়ুমুল্লা রায়হানার তার সাথে আমরা দায়িত্ব নেব কোন ধরনের কোন থাকবেন এখানে এবং একজন বড় লোকের ছেলে যা খায় তাই খাওয়াবো ইনশাল এবং তার যদি কণ্ঠ আর বেরেন থাকে বিশ্বজয়ী হাফেজ বানায় দেবো ইনশাল্লাহ আরো চলে বলেন ইনশাল্লাহ তাহলে একটু সালাম দিয়ে শুরু করি আমি তিন চার মিনিট কথা বলবো আর একটা গজল গাইব এরপরে আমার বাজার তাসিফ আসবে তারপরে রাহেন আসবে শেষ আমরা মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ ক্লোজ করবো ইনশাল্লাহ চল্লিশ মিনিট আসসালাম আলাইকুম এই যে শুরুতেই সালামের উত্তর আসতে দিলেন আসসালাম এই ভাই কথা এই আমি এই ভাই একটু মেহরবানি করি এখানে একদম উপরে লেখা একটা কথাই কথাটা পড়তে হবে আমার যেহেতু আমার সম্পর্কে লিখেছে একদম উপরে কাগজে ওখানেও লেখা আছে এই ব্যানারের উপরে লেখা আছে বিশ্বজয়ী হাফিজ কারি আবু রাইহানের সুনামধন্য উস্তাদ মুস্তি আব্দুল কাইম মোল্লা ঢাকা এর সুপরামর্শে পরিচালিত দাওয়াতুল কোরআন নুরানি ও হাফিজিয়া কমি মাদ্রাসার উদ্যোগে এই মাদ্রাসার সাথে আমার পরিচয় কতটুকু একটু মিডিয়ার বাইরে আছে আমার এই মাদ্রাসার সাথে পরিচয় হলো আজ থেকে ২০ দিন বা ২২ দিন আগে থেকে এর আগে এই নামে কোনো গ্রাম বা মাদ্রাসার সাথে আমার পরিচয় ছিল জোরে বলেন ছিল না আমাকে আমার পিছনে যে ইমাম সাহেব মানে মোহতামিম সাহেব আর আবুল কাশেম ভাই সে আগে আমাকে প্রায় দশ বারো দিন ফোন দিয়েছে আমি সাধারণত ফোন কম ধরি আমি আমার ফোন ধরার জন্য দুইজন লোক আছে আমার পিএস ওরা ফোন ধরে আমার দুইটা ফোন আমি আমার ফোনগুলো একদম নিয়ারবাই যারা তাদের ফোন ধরি এছাড়া আমি ফোন যেমন তাশিফ রায়হান এদের ফোন আমি ধরি তাদের দাবি ছিল যে এই মাদ্রাসাটার দায়িত্ব যেন আমি নেই আপনাদের জানতে হবে যে আমি কোনো মাদ্রাসার দায়িত্ব আমি নেই না এর কারণ কি আমার নিজের মাদ্রাসায় এবছর আড়াই হাজার ছাত্র আমি নিচ্ছি গত বছর দুই হাজার ছিল এবছর আরো পাঁচশো বাড়াচ্ছি আলহামদুলিল্লাহ কি বাড়ি যে আমাদের বাবীর কাছে শুয়ে শুয়ে বলবেন তাহলে জোরে বলেন আলহামদুলিল্লাহ আমার বাজান বলেছে যে কোনো দুইশো এতিম এবার দুইশো এতিম হবে দুইশো এটিম আমি লালন পালন করি পৃথিবীর কোনো মানুষের কাছ থেকে এক টাকাও না নিয়ে জাকাতের টাকা আমাকে জোর যদি কেউ করে দশ লক্ষ টাকা যদি কেউ জোর করে তাও আমি নেই না এই দুইশো কোনো দুইশো এতিমকে লালন পালন করতে পৃথিবীর কোনো জাকাতের টাকা আমি গ্রহণ করি আরো জোরে বলেন করি না তার মানে কি আমার টাকা দিয়ে আমার এই রক্ত পানি করা টাকা দিয়ে আমি এই পনেরো দুইশো এতিমকে লালন পালন করি আমি আলহামদুলিল্লাহ বলছি আপনারা বলেন আলহামদুলিল্লাহ কেন করি কেন করি জিজ্ঞেস করেন না কেন করি আরো জোরে জিজ্ঞেস করেন আরো জোরে কাশেম ভাই জিজ্ঞেস করেন না কেন মানুষকে আল্লাহকে আল্লাহ আপনাকে ভালোবাসবে আপনাকে রাসুল্লাহ আল্লাহ আল্লা আলামিন সে আজিমে নিয়ে গেছেন ঠিক না বেঠিক কেন রাসূলুল্লাহকে আল্লাহ একটু দেখবে সুহান আল্লাহকে আবারও বাড়িতে বলবেন রাসুল্লাহ কে আরো সে আজিমে নিয়ে গেছে আল্লাহ কেন জোরে বলেন না কেন একটু সামনাসামনি দেখবে একবার কেন রাসূলুল্লাহ মানুষকে নিজের চাইতো বেশি ভালোবাসতেন ঠিক না বেঠিক যখন নবীনা তখন রাসূলুল্লাহ মক্কার অলিতে গলিতে হেঁটে হেঁটে এই কথাটা বলতেন কে আসো বিধবা যার ঘরে খাবার নাই আমি মোহাম্মদকে বলো আমি তার ঘরে খাবার পৌঁছে দেব কে আসো অসুস্থ রুগী আমি মোহাম্মদ কে আওয়াজ দাও আমি তার সেবা শুধু করবো বলেন আল্লাহ খুস্তে খুস্তে খুঁজতে এক জায়গায় যে পাইছি সেই জায়গার নামটা বলেন তো গারে জোরে বলেন না হেরা কোহায় যে পাইছে যে পাইছে কোন অবস্থায় রাসুল্লাহ সেজদারত অবস্থায় এই তিন বাজান দুই বাজান আমি একসাথে গেছি আল্লাহ আকবার বলেন আল্লাহ আকবার। আমরা উঠতে উঠতে আমাদের ভিডিওটা আপনারা দেখছেন আমরা পানি নিয়ে উঠছি গলা শুকায় গেছে আল্লাহ ভাববার রাসুল্লাহ কোন ভাবে ওই জায়গা উঠতেন কিভাবে থাকতেন আমার বুঝে আসে নাই যারা এখানে গিয়েছেন তারা ছাড়া এরা কেউ বুঝবে না এটা শুধু আওয়াজ দিয়ে কথা বলে এটা বোঝানোর কোনো সিস্টেম নাই আল্লাহ আকবর যে পাইছেন রাসুল্লাহ শেষ দায় মুখ দিয়ে একটা আওয়াজ হচ্ছে রব্বি হাবলি উম্মতি রব্বি হাবলি উম্মতি হে প্রভু আমার উম্মতদেরকে তুমি মাফ করে দাও আল্লাহু আকবার এখানে কি পেয়েছি মানুষের উপরে রাসূলের ভালোবাসা পেয়েছি ঠিক না বেঠিক তায়েফে গিয়েছেন রাসূলকে মেরে রক্তাক্ত করে ফেলেছে রক্তে জুতা মোবারক আটকে গিয়েছে জিবরাইল আসছে ইয়া রাসূলুল্লাহ আপনি একবার হুকুম দেন দুই পাশের পাহাড় দিয়ে আমি চাপা দিয়ে একদম সবাইকে ধ্বংস করে দেব আল্লাহ আমাকে পাঠাইছে আল্লাহু আকবার বলেন না রাসুল্লাহ বললেন তারা বোঝে না এদের সন্তানরা বুঝবে জোরে বলেন আল্লাহ আকবার কি পাওয়া গেল মানুষকে ভালোবাসা কেয়ামতের দিবসে রাসুল্লাহ কোথায় পাওয়া যাবে শেষ দায় কি বলতেছেন রব্বি হাবলি উন্মতি আল্লাহ আকবার বলেন মা খাদিজাকে যখন বিয়ে করে রাসুল্লাহ তখন মা খাদিজা ধনী ছিল না গরিব ছিল বিয়ে করার কিছুদিন পরে মা খাদিজা ধনী ছিল না আবার গরিব হয়ে গেছে টাকাগুলো কোথায় গেছে এতিম অসহায় দুস্থদেরকে ঠিক না আমি সেদিন বলেছি আমার দেখেছিল রাসুল্লাহ বলেছেন আমার উন্মতের মধ্যে যারা এতিমের মাথায় হাত দিবে এতিমকে ভালোবাসবে এই দুইটা কাজ যারা করবে স্বয়ং আল্লা রব্বুল আলমিন তার পাশে এসে দাঁড়িয়ে যায় চিৎকার আল্লাহ আল্লাহ যদি আপনার পাশে এসে দাঁড়ায় কাশেম্বার পাশে এসে দাঁড়ায় আমার রমজান ভাইয়ের পাশ পাশে এসে দাঁড়ায় এই ভাইয়ের পাশে এসে দাঁড়ায় মিডিয়ার ভাইদের পাশে এসে দাঁড়ায় তাহলে ওই মিডিয়ার ভাইয়ের জন্য আর কোনো কিছু দুনিয়ার লাগবে আওয়াজ দিয়ে বলতে হবে লাগবে আমি আল্লাহকে চাই আমার পাশে আমি আমার আল্লাহকে আমার পাশে পেয়েছি আমার এই বাজানের একটা আমি গুণ দেখেছি তার শিফের ও গরিব মানুষ দেখলেই অস্থির হয়ে যায় তাদেরকে কিছু দেওয়ার জন্য বলেন আল্লাহ আকবর আমি আমার মৃত্যু পর্যন্ত একটা কাজ ভালোভাবে করতে চাই সেটা হলো যে আমার মুখের খাবার আমি এতিমদেরকে খাওয়াতে চাই খাওয়াতে চাই খাওয়াতে চাই আপনাদের শুধু দোয়া চাই এখন এইখানে যে কথাটা লেখছে যে সুপরামর্শে পরিচালিত হ্যাঁ আমি বলছি যে এতটুক হতে পারে যে আমার পরামর্শে পরিচালিত আপনাদের আউলিয়াবাদ বাজার চিনেন আউলিয়াবাদ বাজারে আত্মা আত্মা ইন্টারন্যাশনাল মাদ্রাসা নামে একটি মাদ্রাসা হয়েছে এই মাদ্রাসায় মাসে একবার আমি আর রায়হান এখন আসি রায়হান কিরাত শিখায় গজল শিখায় আমি বাচ্চাদেরকে একটু কথা বলি তবে এই সুপরামর্শ দেওয়ার জন্য আমার একটা বক্তব্য আবুল কাশেম ভাই আর এই পিছনে যে মহতামিম তাদের এখন এই জায়গায় এই জনসমুদ্রে অদা করতে হবে করবেন করবেন ভাই আসেন এখানে আসেন আমার পিছিয়ে আসেন হলো আমি আমার ছাত্রদেরকে আমি শারীরিক শাসন মুক্ত মানসিক ভয় আমি মাদ্রাসা চাই যেখানে মারামারি থাকবে না যেখানে বাচ্চারা এই মহতামিম সাহেবের কোলে এসে উঠবে যেখানে বাচ্চারা এসে দৌড়ায় বাড়ি থেকে এসে মহতাবিমকে চুমু খাবে মুখে কপালে চুমু খাবে আমি সেরকম মাদ্রাসা চাই যদি এরকম তারা চালাতে চায় তাহলে আমার সুপার আমার থাকবে আমার বাজান দুই বাজান আমরা এখানে আসব আমি আউলিয়াবাদে আসলে আমি চেষ্টা করব গাড়ি দিয়ে যেতে এখন আপনারা বলেন আমার হাতে হাত দিয়ে যে শারীরিক শাসন মানসিক ভয় এই মাদ্রাসায় থাকবে না জোরে বলেন আমিন আরো জোরে বলেন আমিন আপনারা সবাই বলেন আমিন আমি লজিক্যাল একটা বিষয় বলি মিডিয়ার ভাইরা ভালো করে এটা প্রচার করবেন সারা বাংলাদেশে প্রচার করবেন রাসুল্লাহ তেষট্টি বছর আর জীবনে উনি লক্ষাধিক মানুষকে এই কোরআন শিখিয়েছেন ঠিক না শিখা দিয়ে যে রাসুল্লাহ একজন মানুষকে ধমকের সুরে কথা বলেছেন পৃথিবীর কোন মানুষ দেখাতে পারবে আল্লাহর একটা বক্তব্য আছে এই বিষয়ে বলেন তো সবাই একদম সুস্পষ্টভাবে বললাম মিং বলেন তো সবাই এই শব্দটার অর্থ হলো আল্লাহ বলেন তোমরা কণ্ঠস্বর নিচু করে কথা বলো কণ্ঠস্বর আপনারা শুনে আশ্চর্য হবেন আমার যে মাদ্রাসাটা আর রাইহান ইন্টারন্যাশনাল মাদ্রাসা বয়স মাত্র চার বছর ছাত্র আড়াই হাজার ছাত্র কত এটা কম না বেশি আর একটু জোরে বলতে হবে কম না বেশি একটা গুণে শুধু আমি শারীরিক শাসন আর মানুষের ভয়কে আমি উঠাই দিয়েছি আমার মাদ্রাসা থেকে আমি চাই বাংলাদেশের কওমি মাদ্রাসাগুলো এবং আলিয়া মাদ্রাসাগুলো শারীরিক শাসন মুক্ত মানসিক ভয় মুক্ত হয়ে যায় বলেন আমিন আরও জরে বলেন আমিন যদি এই আমলের মধ্যে আমরা একবার চলে আসতে পারি বাংলাদেশের কোন স্কুলে আর ছাত্র যাবে খালি ভয় দেখায় খালি ভয় দেখায় শয়তান শুধু ভয় দেখায় মাদ্রাসায় যাবি যেই বিটেন বিটে ঠিক না বেঠে আরো জোরে ঠিক না বেঠে এই ভয়কে তুলে দিতে চাই আমরা ভয় নাই আমাদের কাছে শুধু আসেন আপনারা আমি আজকে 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 গতকাল ইন্ডিয়া থেকে পাঁচজন মানুষ আসছে একটা সন্তান কিনে আমার কাছে যে হুজুর আমরা দেখেছি আপনার ভালোবাসায় ভালোবাসা দেখে আসছি আমার সন্তানটাকে আপনি একটু মানুষ করে দিবেন উনিশ নাম্বার এটা ইন্ডিয়া থেকে উনিশ জন ছাত্র আমার মাদ্রাসায় ভর্তি হয়েছে বলেন আল্লাহ আকবর আরো জোরে বলেন আল্লাহ আকবর আপনাদের ছোট্ট একটা অর্থনৈতিক বিষয় দেখাই এই যারা যে ফ্যাসিস্ট হয় যারা যে রাজনীতি করে এরা দেশের বলে না এরা খুব দেশের বড় এরা কি বলে ওইটা দেশের দেশপ্রেমিক বলে না প্রকৃত দেশপ্রেমিক হলো আমি

চান্দাবাজি বন্ধ হয়ে যাবে খালি হুজুরদের বসান এই দেশ থেকে দুর্নীতি উঠে যাবে চান্দা সিন্ডিকে দুর্নীতি বন্ধ হবে মাত্র পাঁচ বছরের মধ্যে এই দেশ সিঙ্গাপুর হয়ে যাবে জনে বলেন ঠিক না ঠিক আমার নবীজি যখন দুনিয়ায় এসে আসেন তখন দুনিয়াকে বলা হতো আইয়ামে জাহিলিয়া ঠিক না ঠিক বর্বরতার যুগ একজন মানুষের উত্তম আচরণে একজন মানুষের ভালো ব্যবহারে একজন মানুষের ভালো কথাই ওই দুনিয়াকে বলা হতো খয়রুল কুরুন ঠিক না ঠিক খয়রুল কুরুন আপনারা বুঝেন নাই খয়রুল কুরুন বার মানে হলো স্বর্ণ যুগ ওই যুগ পৃথিবীতে কখনো আসে নাই হ্যাঁ আর কখনো আসবে এমন যুগ গড়েছিলেন রাসুল্লাহ উত্তম আচরণ দিয়ে দুর্নীতিমুক্ত মুক্ত মুক্ত সিন্ডিকেট মুক্ত সমাজ ব্যবস্থা করে এই সমাজ ব্যবস্থা এই দেশে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র করতে পারে আমরা সেই কথা বলছি আমি সেটা করতে হলে আমাদের মাদ্রাসাগুলো শারীরিক ভয় মুক্ত একটা আদর্শিক শিক্ষা প্রতিষ্ঠান হবে করতে যদি আমার কথার সাথে তার একমত হয়েছে যদি আগামী দুইটা মাস চালায় এই ঘরে ছাত্র জায়গা দেওয়ার মতো জায়গা থাকবে না না বেঠেক যদি সেটা থাকে আমার কাশেম ভাই আমার কাছে গিয়েছিল উনি কান্না করে দিছে আমার কাছে ওনার মাদ্রাসায় দেড়শো ছাত্র ছিল এই দেড়শো ছাত্র একশো ছাত্র আগের যে মহতাম সে লয়ে চলে গেছে না বলেন না এরকম হুজুর আমরা চাই না যে হুজুরকে আমি রাখবো মাদ্রাসায় শিক্ষক হিসেবে সে ছয় মাস থেকে আমার মাদ্রাসার ছাত্র লই বাকি চলে যাইব এমন হুজুরও আমরা চাই না আমি ওই হুজুরকে বলছি যে হুজুর আপনিও কিরকম করবেন কিনা আগে সেটা বলেন বলছি না হুজুর পরে উনি বলছে যে হুজুর আমি করব না আমি ওনাকে কিছু লজিক বলেছি যেই লজিকগুলো উনি যদি শোনে আপনারা আমার অফিসে যাবেন যেখানে আলেমুলামা যারা আছেন আপনাদের এখানে যদি কোনো এটিম থাকে যাদের পিতা মাতা দু মা আমি একদম জনসমুদ্রেই আমার কথাগুলো জনসমুদ্র হয় কথাগুলো আপনাদের যদি কোনো এ এলাকায় এটিম থাকে পিতা মাতা দু মারা গেছে তার আঠারো বছর পর্যন্ত কাপড় চাপড় খাওয়া দাওয়া লেখা আমি কায়ুমুল্লা আর তার তারশিপ আমরা দায়িত্ব নেব কোন ধরনের কোনই থাকবেন এখানে এবং একজন বড় লোকের ছেলে যা খায় তাই খাওয়াবো ইনশাল্লাহ এবং তার যদি কণ্ঠ আর বেরেন থাকে বিশ্বজয়ী হাফেজ বানায় দেবো ইনশাল্লাহ আরো যারা বলেন ইনশাল্লাহ আমি আর কথা বলতে চাই না আমি বলছিলাম পাঁচ মিনিট একটু বেশি হয়ে গেছে মনে হয় আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আল্লাহ একটু আমি দোয়াটা একটু চেয়ে নেই আমার স্বপ্ন আগামী পাঁচ বছরের মধ্যে পাঁচ হাজার ছাত্র হবে আমার এখানে বলেন নামিন আরো জোরে বলেন নামিন আর একটা স্বপ্ন আমি সেদিন বলেছি আমার এই দুই বাজান দিনে আমি শুরু করতেছি একটা বৃদ্ধাশ্রম খুলব আমি সব জায়গায় বৃদ্ধাশ্রম তো মানে হলো একটু খাওয়াই পড়াই আমার বৃদ্ধাশ্রমে কোরআন পড়াবো বলেন আল্লাহ আকবর এটা আমি কেন নিয়োগ করেছি বাংলাদেশের অসহায়রা মনে করে আমি অসহায়দের আশ্রয়স্থল এখন এক মাস থেকে প্রায় পনেরো দিন আগে উনি আসছে একান্ন বছর বয়স ওনার পৃথিবীতে কেউ নাই উনি আসছে যে কায় আমার কাছে মনে হয়েছে তুমি আমাকে লালন পালন করতে পারবা আমি ওনাকে আর ফিরাই নাই ওনাকে আমি রেখে দিয়েছি তখন আমার কাছে মনে হলো যেহেতু আমার মা আসছে এরকম বিশ জন মাকে আমি রাখতে পারি বাবাকে রাখতে পারি আমি আমি বিশ জন মা বাবাকে অলরেডি রাখার ব্যবস্থা আমি করে ফেলতেছি বলেনহু মামীন আর বলেন বলেন্লাহ মামিন